নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ চারই সেপ্টেম্বর বাংলায় আঠেরোই ভাদ্র বৃহস্পতিবার আজ ভাদ্র মাসের তৃতীয় বৃহস্পতিবার বন্ধুরা ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস ভাদ্র মাসকে আমরা মা লক্ষ্মীর মাসও বলে জানি বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস এই মাসে লক্ষ্মী পূজা ছাড়াও আরও নানা রকমের পুজো করা হয়ে থাকে যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পূজা করা হয় এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে শ্রীকৃষ্ণের মাসও বলা হয়ে থাকে বলা হয় এই মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন মা লক্ষ্মীর পুজো আজকে সকলেই সম্পন্ন করছেন আপনারা সকলেই জানেন ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন ব্রত কথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন ভাদ্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা এক গ্রামে এক গরিব ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে বসবাস করত সংসার ছিল তাদের বড়ই দুঃখ কষ্ট ব্রাহ্মণী তার চরকাতে সুতো কাটে এবং সেই সুতো বিক্রি করে তাদের সংসার চলতো ব্রাহ্মণের বাড়ির সামনে পুকুরের ধারে একটি অসত্য গাছ ছিল ব্রাহ্মণের ছেলেটি ওই অসত্য গাছের তলায় রোজ এসে খেলা করতো একদিন এক ওই ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো কিন্তু ছেলেটির কাছে কোনো পয়সা ছিল না ছেলেটি তাকে দাঁড়াতে বলে তার মায়ের কাছে গেল এবং ক্ষীর খাবার জন্য মায়ের কাছে আবদার করল তার মায়ের কাছে পয়সা চাইল ব্রাহ্মণী তখন বললেন পয়সা কোথায় পাবো বাবা পয়সা থাকলে কি দিই না বাবা তোমায় ছেলেটি বড়ই কান্নাকাটি করতে লাগলো কোনো কিছু কথাই শুনল না সে ব্রাহ্মণী কত খুঁজে সুতো কাটা চুবড়ির থেকে চার কড়া করি পেল ও তার ছেলেকে সেই চার কড়া করি দিল তখন ছেলেটি ছুটে গিয়ে সেই গোয়ালার কাছে গেল ছেলেটি ও চার কড়া কড়ি নিয়ে গোয়ালার কাছে গিয়ে বললো এই চার কড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই গোয়ালা তখন বললো চার কড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই তোমায় ছেলেটি বলল দাও না ভাই দাও কথা বলতে বলতে গোয়ালা ছেলেটিকে দেখে মায়া হলো ও তাকে এক ভার ক্ষীর দিল ছেলেটি তখন ক্ষীর নিয়ে আল্লাদে আবদারে ওই অসত্য গাছের তলায় গেল ওই গাছে প্যাঁচা পেঁচির বাসা ছিল ও তাদের দুটি ছানা ছিল পেঁচি তাদের ছানাদের রেখে চড়তে গেছে ছানা দুটি খিদেতে খুবই ছটপট করছে আর চেঁচাচ্ছে ছেলেটি তখন তাদের দেখে মায়া হলো এবং বলল ছানাগুলো নিশ্চয়ই খুব খিদে পেয়েছে ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালো তারপর তাদের মুখ মুছিয়ে আবার অসত্য গাছে তুলে রাখল নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেই ক্ষীরটুকুয় ছেলেটি নিজে খেল সন্ধেবেলায় পেঁচা পেঁচি চড়ে এসে তার ছানাদের জিজ্ঞাসা করলো হ্যাঁ রে তোরা আজ খিদে চেঁচাচ্ছিস না কোনো কথা বলছিস না তোদের কি হয়েছে বল তখন প্যাঁচাপেঁচির ছানারা বলল মা ওই যে ব্রাহ্মণীর ছেলে রোজ খেলা করতে আসে সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে পেট বড় ভরে গেছে ছানারা মাকে বলল ওরা বড়ো গরিব মা ওদের ভালো করতে হবে ওদের কিছু দাও মা তখন পেঁচি বলল আর ওদের কোনো কষ্ট থাকবে না পেঁচাপেঁচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধ্যেবেলায় তাদের বাসাতে ফিরে আসে এইভাবেই ব্রাহ্মণের ছেলে প্রায় রোজেই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায় রোজ গাছে উঠে তার ছানাদের খাইয়ে আসে পেঁচাপেঁচি দেখল সত্যি ওই ব্রাহ্মণের ছেলে তার ছানাদের খুবই যত্ন করে ভাদ্র মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পুজোর আয়োজন করেছে ব্রাহ্মণের ছেলেটি যখন মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই অসত্য গাছের তলায় গিয়ে তার ছানাদের খাওয়ালো সেদিন প্যাঁচাপেচির ছানারা পেট ভরে নানারকম ফল খেলো ক্ষীরের পিটুল খেলো দুধ খেলো আবার নানারকম খাবার খেয়ে চুপ করে দুজনে বসে রইল পেঁচাপেচি আসতেই তার ছানারা বলল তোমরা দুজনে ওর কোনো কিছুই করলে না ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে তা তোমরা ওদের কোনো উপকারই করলে না যাও তোমাদের সঙ্গে আর কোনো কথাই আমরা বলবো না কিছু খাবও না তখন প্যাঁচা বলল আচ্ছা বাবা আর তোমরা কোনো রাগ করো না এইবার ওদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে নারায়ণের দয়া হয়েছে ওর মা আজ লক্ষ্মী পূজা করেছে আর ওদের দুঃখ কষ্ট কোনো কিছুই থাকবে না পেঁচি তখন বলল কাল সকালবেলায় যখন এই অসত্য গাছের তলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলবে পরের দিন সকাল হলো যেমনি ছেলেটি অসত্য গাছের তলায় খেলতে এসেছে তেমনি পেঁচি ছানারা চেঁচিয়ে উঠল মা ওই যে ছেলেটি এসেছে তখন পেঁচি তাকে ডেকে বলল ও বাছা তুমি এদিকে এসো তখন ছেলেটি পেঁচির কাছে গেল পেঁচির কাছে যেতেই পেঁচি বলল আর তোমাদের কোনো কষ্ট থাকবে না এইবারে তোমাদের দুঃখ কষ্ট সব দূর হবে আজ তোমাকে আমি একটি জায়গাতে নিয়ে যাব সেখানে থেকে যদি একটি জিনিস তুমি আনো তবেই তুমি বড় মানুষ হবে তখন ছেলেটি বলল আচ্ছা পেঁচি বলল তুমি আমার পিঠের উপর চোখ বন্ধ করে বসো আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে অনেক ধন দৌলত থাকবে সেখানে কেউ যদি তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি নিও না যখন বলবে তুমি কি নেবে তখন তুমি বলবে যে আমি তিল ধুপড়ি নেব তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন যেখানে দেখবে আলপনা দেওয়া তীর পোতা ঘট পাতা চৌকির উপর একটি পুটুলি আছে সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে চাপিয়ে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল যেখানে মা লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিল সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে একটি প্রণাম করে জোর হাত করে দাঁড়িয়ে রইল মা লক্ষ্মীর বড় দয়া হলো তিনি বললেন তুমি কে বাছা কী চাও এখানে এসেছো কেন ছেলেটি তখন বলল মা আমি খুবই গরিব তিল ধুবড়ি নিতে এসেছি আমাকে দয়া করো মা যদি দয়া করে আমাকে তিল ধুবড়িটি দাও মা লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে নিয়ে ধন দৌলত দেখাতে লাগলেন বললেন এখানে সমস্ত ধন দৌলত আছে তুমি যত পারো সঙ্গে করে নিয়ে যাও তখন ছেলেটি বলল না মা আমি ওসব কিছুই চাই না আমি শুধুমাত্র তিল ধুবড়িটি নেব যেখানে তিল ধুবড়িটি ছিল সেখানে মা লক্ষ্মী নিয়ে গিয়ে তাকে বললেন এই নাও তিল ধুবড়ি একে রোজ পূজা করবে তাহলে তুমি খুব বড় মানুষ হবে ছেলেটি তখন লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির কাছে এলো পেঁচি তখন তাকে পিঠে করে চাপিয়ে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল ছেলেটি বাড়িতে এসে তার মাকে সমস্ত কথা বলল এবং বলল তিল ধুবড়ি রোজ পূজা করতে হবে পূজা করলে আমাদের দুঃখ কষ্ট থাকবে না আর তারপর তারা ভক্তি ভরে তিল ধুবড়িটি পূজা করলো ব্রাহ্মণে রোজ ধূপ ধুনো দেখাতো ভক্তি ভরে দুজনে রোজ তিল ধুবড়ির পূজা করে আর প্রণাম করতো ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো এবং তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হলো তাদের দালান ঘর হলো সমস্ত অভাব মা লক্ষ্মীর কৃপায় দূর হল রাজার মতন অতুল ঐশ্বর্য হল রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করলেন ও সেই তিল ধুবড়িটি সঙ্গে করে নিয়ে গেলেন মা লক্ষ্মীর ছলনায় তখন তৎক্ষণাৎ সেই তিল ধুবড়িটি রাজার কাছ থেকে লক্ষ্মীর কাছে চলে গেল রাজার অত্যাচারে ব্রাহ্মণী ও ছেলেটি যে দুর্দশা আগে ছিল সেই দুর্দশায় আবার ফিরে এলো ছেলেটি তখন আবার সেই অসত্য গাছের তলায় বসে কানতে লাগলো পেঁচি আবার কি করে কাজে আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে চাপিয়ে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল পেঁচি বলল দেখো তুমি যেন অন্য কিছুও চেয়ে নিও না কেবল সেই তিল ধুবড়িটি নেবে ছেলেটি লক্ষ্মী নারায়ণের কাছে গেল এবং তাদের প্রণাম করল তখন মা লক্ষ্মী বলল তুমি আবার এসেছো কেন ছেলেটি তখন বলল মা রাজা আমাদের মেরে ধরে সেই তিল ধুবড়িটি কেড়ে নিয়ে গেছে মা লক্ষ্মী বলল তোমাকে দিলে তুমি রাখতে পারো না তোমাকে আর আমি দেব না এই ধন কিছু দিচ্ছি তুমি সঙ্গে করে নিয়ে যাও ছেলেটি খুব কাঁদতে কানতে বলল না মা এবার আমি খুব যত্ন করেই রাখবো কেউ আর জানতে পারবে না আমাকে দয়া করে ওই তিল ধুবড়িটি দাও মা আমি ধন দৌলত কিছুই চাই না মা শুধুমাত্র তিল ধুবড়িটি চাই নারায়ণ মা লক্ষ্মীকে বললেন লক্ষ্মী আর একবার তুমি দাও তারপর আর দিও না কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিল ধুবড়িটি দিলেন আর বলে দিলেন দেখো বাছা এবার যেন কেউ আর কেড়ে না নেয় এবার এলে আর পাবে না ছেলেটি লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে উঠে বাড়িতে আসে এবং তার মাকে সমস্ত কথা বলল ব্রাহ্মণে বলল এবার যেন আর কেউ টের না পায় খুব সাবধান তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পুজো করতে লাগলো ক্রমে তাদের দুঃখ কষ্ট দূর হলো যেমন আগে ছিল তেমনি আবার হলো রাজা আবার অবাক হলেন এবং ব্রাহ্মণীকে বলে তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন খুব ঘটা করে রাজা তার মেয়ের সাথে ব্রাহ্মণীর ছেলের বিয়ে দিলেন ব্রাহ্মণী মনের আহ্লাদে ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন গায়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়ি মুঠো হতে লাগল এইভাবে কিছুদিন পরে ব্রাহ্মণের জন্য স্বর্গ থেকে রথ নেমে এলো ব্রাহ্মণী স্বর্গে যাওয়ার সময় ছেলের বউকে বলে গেলেন মা ভাদ্র মাসে কার্তিক মাসে পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করবে আর এই তিল ধুবড়ির রোজ রোজ পুজো করবে তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না আর রোজ ভোরে উঠে ছড়া ঝাড় দেবে বেলা পর্যন্ত কখনো ঘুমোবে না সন্ধ্যা হলে ধূপ ধূনা গঙ্গা জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে কখনও খন ঝনঝন করো না চলে গেলে যেন পায়ের শব্দ না হয় সর্বদাই লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে তাহলে মা লক্ষ্মীর দয়া হবে দুঃখ কষ্ট সমস্ত কিছু দূর হবে এই সব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন ব্রাহ্মণের কথা মতো তার ছেলে বউ পুজো করতে লাগলো এবং চারিদিকে মা লক্ষ্মীর পুজোর প্রচার করতে লাগলো এই মাসগুলোতে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী চিরদিন বাড়িতে অচলা হয়ে বসবাস করেন সংসারে কখনো দুঃখ কষ্ট অভাব আসে না এবং মা লক্ষ্মীর কৃপায় সমস্ত দুঃখ কষ্ট দূর হয় আশা করি ভাদ্র মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ